নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে ডিমের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের দেখাতে। আমি আলু আর ডিম দিয়ে ঝোল বানাবো। দেখুন আমার ডিমের ঝোলের রেসিপিটা আমি দেখতে পাচ্ছেন। আমি আলু নিয়েছি, আমি চাপিয়ে দিয়েছি ম্যাজিকের মধ্যে। আমি একে একে মশলাগুলোকে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আলুটা প্রথমে সিদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি টাইমও দিয়ে দিয়েছি। আলু আমার দশ মিনিটের মতো সিদ্ধ করতে লাগবে। আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। গরম গরম হয়ে গেলে আমি একে একে আলুগুলোকে একটি একটি করে ছেড়ে দেব। দেখুন আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছিলো, আমি তার জন্য আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে একে একে ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। ঠিক বেশি সিদ্ধ করা হবে না, হালকা করে আলুটাকে সিদ্ধ করতে হবে, দিয়ে ভেজে নিতে হবে। আমি সব আলুগুলো একটু একটু করে দিয়ে আমি ভেজে নেব ভালোভাবে। আলুগুলো আমি নিয়েছি, আমি মোটা সাইজের আলু নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন একটা আলু আমি দুটো করে নিয়েছি। আলুগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি নিয়েছিলাম ছটা ডিম, ছটা ডিমও আমি সিদ্ধ করে নিয়েছিলাম। ছটা ডিম এবার আমি এবার ভাজি করে নেব। ডিমগুলো আমি ভালোভাবে ভাজা হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। ডিমের মধ্যেখানে হলুদ দিতে হবে যেন কালার আসে। কালারের জন্য আমি হলুদটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কিছুও দিয়ে করতে পারেন। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যেখানে তেল ছিল, তেলের মধ্যে আমি আদা বাটা দিয়ে দিয়েছি, আদা রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও দিয়ে দেবো। আমি আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজ বাটাটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে দেব। মিশানোর পরে দেখতে পাচ্ছেন আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আমি আমি চাইলে আপনারা আরও ঝাল দিতে পারেন, আমি দিয়েছি পরিমাণ মতো। আমি লবণটাও দিয়ে দিয়েছি এক চামচের মতো।
ওকে সহ একটু দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি জলের পরিমাণটা।
মশলা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে।
জলটা আমি দেব অল্প পরিমাণে।
কষানো হয়ে গেলে।
আমি মিক্সির মাপে এক মিক্সির মতো দিলাম, ছোটো মিক্সি জার ছিল ওতে মশলা বেটেছিলাম। এবার আমি জলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটি একটি করে ডিমগুলো, সমস্ত ডিমগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। আমি দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমার কালারটাও খুব সুন্দর এসছে। আমার আলুর ডিমের ঝোল হয়ে গেছে। কে কে ডিমের ঝোল আর রেসিপিটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।